আজকে আমি আনবক্সিং করব প্লাস রিভিউ করব ফেমাস ডল লাবুবু, যেটাই কাসিং লুং আবিষ্কার করেছেন the monster series বইয়ের থেকে। এখানে কিছু লাবুবু ডল রয়েছে, যেমন হি হি, সিসি, ডাডা, জিজি, বাবা, কুই কুই এবং secret লাবুবু ডল বইয়ের মাধ্যমে আবিষ্কার করেছেন, যেখানে এই ধরনের মনস্টারদের উল্লেখ করা আছে। তবে এই মনস্টারগুলো এক একজনের এক এক রকম নাম, পাওয়ার রয়েছে, কিন্তু তারা ভালো এবং দয়ালু। এই মনস্টার সিরিজ বা সিক্রেট লাবুবুয়ের একটি বৈশিষ্ট্য হলো যে আপনারা যখন এই বক্সটি কিনবেন, এটি মিস্ট্রিয়াস থাকবে। এটার ভিতরে সিক্রেট লাবুবু থাকতে পারে বা কমন লাবুবু থাকতে পারে। সিক্রেট লাবুবু বলতে লিমিটেড এডিশন লাবুবু, মানে এটি খুব কম সংখ্যকে বানানো হয়েছে এবং যারা পাবে তারা খুবই লাকি হিসাবে ধরা হয়। তো এখন দেখা যাক যে আমি সিক্রেট লাবুবু পাই কিনা। লাবুবু ডলের সম্বন্ধে আরও বিস্তারিত আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তার সঙ্গে আমি কোন পেজ থেকে এই লাবুবু ডলটি পারচেস করেছি সেটার লিঙ্কও দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে পারচেস করে নিতে পারেন। এখন এই লাবুবু ডলটা বাংলাদেশেও অ্যাভেলেবেল। এটা আমার কিনা প্রথম লাবুবু ডল, তাই আমি খুবই এক্সাইটেড ছিলাম যে আমি সিক্রেট লাবুবু ডল পাবো কিনা। কিন্তু যখন আমি প্যাকেটটা আনবক্সিং করি, আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না, আমি সিক্রেট লাবুবু ডল পেয়েছি। সত্যি আমার কাছে খুবই ভালো লাগছিল। আর সিক্রেট লাবুবুগুলো নর্মাল লাবুবুর থেকে একটু ভিন্ন স্টাইলে হয় এবং যারা এই লাবুবু ডলগুলো কিনেছেন তারা জানেন এই লাবুবু ডলগুলো সামনে থেকে দেখতে খুবই কিউট, খুবই সফট। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে দেখা হবে আবারও কোনো ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।